আসসালামু আলাইকুম, eanny solar house আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 12 ভোল্টের solar pump. এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির 12 ভোল্টের solar pump রয়েছে। তো আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই পাম্পগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার একটি 12 ভোল্টের জেট পাম্প রয়েছে, যেটি হচ্ছে আপনার 180 ওয়াটের। এটি আপনারা দেখতে পাচ্ছেন 180 ওয়াটের 12 ভোল্টের একটি জেট পাম্প। এটি আপনার নিচে থেকে পানি তুলতে সক্ষম। এবং এরপর আছে আমাদের কাছে একটি নগর পাম্প। এটি আপনারা দেখতে পাচ্ছেন এটি 12 ভোল্টের পাম্প, যেটা আপনার চাপকলে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এরপর আপনারা দেখতে পাচ্ছেন একটি পাম্প আছে জগ পাম্প, যেটি যে কোনো ডোবা থেকে বা পুষ্করিণী থেকে আপনারা পানি তুলতে পারবেন এই পাম্পটির দ্বারা। এবং এরপর আপনারা দেখতে পাচ্ছেন 12 ভোল্টের বেস পাম্প। এটি একটি ছোট্ট একটি পাম্প, কিন্তু এটি খুব পাওয়ারফুল পাম্প 12 ভোল্টের। তো যাদের এরকম 12 ভোল্টের পাম্পগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের এছাড়াও আরেকটি পাম্প আপনারা দেখতে পাচ্ছেন, এটি আছে একটি পাম্প 12 ভোল্টের। এটি আপনার চাইলে আপনার পানিও তুলতে পারবেন এবং তেলও তুলতে পারবেন। এটা থেকে বিভিন্ন ড্রাম থেকে তেল তোলার জন্য এই পাম্পটি ব্যবহার করা হয়। এগুলো সবগুলো পাম্পই হচ্ছে 12 ভোল্টের। তো যাদের এই পাম্পগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া নম্বরে, অথবা আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 196, eanny solar house. তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।